আমরা চাই এখানকার এসআইআর হোক, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা আমরা চাই হোক, আরও হোক, আর ভালো করে হোক। এটা তো আমরা অনেক আগে থেকেই চেয়েছিলাম যে হোক, কিন্তু এটা হয়নি। সেন্ট্রাল নির্বাচন কমিশনারকে অনেক অনেক ধন্যবাদ যে উনি এটা এখন ওনারা করেছেন উদ্যোগ নিয়ে, তো খুবই ভালো উদ্যোগ, আমাদের আমরা খুশি।
সারা বাংলা দেখবে বাংলার কুম্ভ, আর তারকা রাক্ষসীর বধ হবে। চোদ্দ বছর রামের বনবাসের পর রামরাজ্য স্থাপন হবে। যেমন রাজা রামচন্দ্রের সঙ্গে বিশ্বামিত্র ছিলেন, ছত্রপতি শিবাজির সঙ্গে সমর্থ স্বামী রামদাস ছিলেন, তেমন বাংলার সাধু সন্তরা বাংলার রাজশক্তির সঙ্গে আশীর্বাদ স্বরূপ থাকবে। মঙ্গলে উষা মঙ্গলে উষা বুধে পা, বিএলআরও ঘরে ঘরে যা।
অভিষেক ব্যানার্জি এর আগে নির্বাচন কমিশনের ঘেরাও করতে দিল্লিতে গেছিলেন, দিল্লির পুলিশের ছফুট লাঠির তাড়া খেয়ে জুতো ফেলে মোবাইল ফেলে পালিয়েছিলেন। তাই অভিষেক ব্যানার্জির এক লাখ লোক নিয়ে যাবো, দশ লাখ লোক নিয়ে যাবো বলার কোনো গুরুত্ব নেই। আর ববি হাকিমের মাথাটা খারাপ হয়ে গিয়েছে, উনি বুঝতে পারছেন মেয়র শোভনদেব ভট্টাচার্যকে দলে এনে ওনাকে এবার ওখান থেকে ওই পদ থেকে সরানোর চেষ্টা হচ্ছে। তাই দিদিমণির কাছে নাম্বার বাড়ানোর জন্য এই সমস্ত কমিশনকে বলে নিজের নাম্বার বাড়াচ্ছেন, আর কিছু না।
ওনাদের একটাই উদ্দেশ্য যে দু হাজার দশ থেকে শুরু করে দু হাজার পঁচিশ পর্যন্ত dead voter, fake voter, false voter, অনুপ্রবেশকারী ভোটার, এদের যে দেড় কোটি দু কোটি কালেকশন ওনারা বানিয়ে রেখেছেন, ওনারা এখন মরিয়া হয়ে গেছেন যেভাবে হোক ওই কালেকশনটাকে ওনাদের ধরে রাখতে হবে। কেন? কারণ আপনি যদি এক কোটি দিয়েও হিসাব করেন, প্রতিটা বিধানসভায় অ্যাভারেজ চৌত্রিশ হাজার করে এই ধরনের ভোট রয়েছে, যে ভোটের উপর বেস করে তৃণমূল কংগ্রেস কোথাও তিন হাজার, কোথাও বারো হাজার, কোথাও কুড়ি হাজার মার্জিনে জিতছে। এই ভোট ব্যাংকটা যদি কেটে যায়, তৃণমূল কংগ্রেস নব্বইটা আসন অলরেডি যেটা তিন থেকে বারো হাজার মার্জিনে জিতেছিল, প্রতিটা সিটে হারবে এবং পশ্চিমবঙ্গে বিজেপির সরকার তৈরি হবে।
এই দুধেল গাইদের ভোটও যদি চলে যায় তাহলে তো উনি শেষ। সেই জন্য উনি দুধেল গাইদের ভোটটা বাঁচানোর জন্য এইসব ডায়লগ দিচ্ছেন, এইসব কথা বলছেন, এছাড়া আর কিছু না।
একটাই কথা বলবো, যারা এই মিছিলে হেঁটেছে তারা সকলরা ভারতীয়, তারা সকলরা ভারতকে ভালোবাসে। আর যারা ওখানে মিছিলে হেঁটেছে তারা সকল রোহিঙ্গা, তারা ভারত বিরোধী স্লোগান দেয়।
नमन करने गया और चला जाना। देश हमारी, देश हमारी।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ওটা তো হিন্দু হলেই বলবি, এর সঙ্গে এর সঙ্গে রাজনীতি মেশাবেন না, ওরা ভোটার নয়।
এই মুহূর্তে এই মুহূর্তে স্বামীজি আপনাকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন এবং হাতে হাতে পদ্ম নিয়ে তিনি দাঁড়িয়ে রয়েছেন। এই মুহূর্তে পদ্ম তুলে দিলেন, কি বলবেন এই ছবিগুলো দেখে?
একটাই বলবো, স্বামীজিরা সাতই ডিসেম্বর গীতা পাঠের আয়োজন করেছে ব্রিগেডে, সবাই চলে আসুন, সবাই আগে সকাল নটার মধ্যে চলে আসুন।
সবাই চলে
এর আগে তে আপনার তেইশে এক লক্ষ হয়েছে, গত বছরও শিলিগুড়িতে পঞ্চাশ হাজার হয়েছে, এবারে পাঁচ লক্ষ।
স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ, নির্গুণানন্দ
এক লক্ষ কণ্ঠে কার্তিক মহারাজ স্বামী প্রদীপ্তানন্দজির নেতৃত্বে সারা বাংলা দেখবে বাংলার কুম্ভ আর তারকা রাক্ষসীর বধ হবে। চোদ্দ বছর রামের বনবাসের পর রাম রাজ্য স্থাপন হবে। যেমন রাজা রামচন্দ্রের সঙ্গে বিশ্বামিত্র ছিলেন, ছত্রপতি শিবাজির সঙ্গে সমর্থ স্বামী রামদাস ছিলেন, তেমন বাংলার সাধু সন্তরা বাংলার রাজশক্তির সঙ্গে আশীর্বাদ স্বরূপ থাকবে। মঙ্গলে উষা মঙ্গলে উষা বুধে পা, বিএলআরও ঘরে ঘরে যা।
মিথ্যা। ওই সুইসাইড নোট উনার নয়। এ রাজ্যের যে যুবক যুবতী যদি সুইসাইড করে, আমি কামনা করবো ঈশ্বরের কাছে, কেউ করবে না। তার জন্য দায়ী mamata banerjee. বেকারত্বের জ্বালাই হচ্ছে সবচেয়ে বড় জ্বালা পশ্চিমবঙ্গে।
বিজেপির নগ্ন
হ্যাঁ,
বিজেপি নগ্ন ভাষায় কথা বলছে,
মঞ্চ থেকে বলছেন মুখ্যমন্ত্রী, উনার ভাষাগুলো বলতে শুরু করব, উনার ভাষাগুলো বলতে শুরু করব। উনি যে ভাষায় কথাবার্তা বলেন, উনার এমএলএরা শ্রীমতী দ্রৌপদী মুর্মুর গায়ের বর্ণ নিয়ে বক্রোক্তি করেন। উনি যে ভাষায় নরেন্দ্র মোদীজিকে আক্রমণ করেন, ভারতের স্বাস্থ্যমন্ত্রী bjp সভাপতি নাড্ডাজিকে নাড্ডা চাড্ডা হাড্ডা গাড্ডা কে বলেছিল? উনার মুখটা আগে ব্লিচিং ফিনাইল দিয়ে পরিষ্কার করুন, নইলে যোগীজির কাছ থেকে ব্লিচিং ফিনাইল নিলে ওনার মুখটা পরিষ্কার করা।
কার মুখ পরিষ্কার করবে?
পরিযায়ী শ্রমিকরা পরিযায়ী শ্রমিকরা টেনশনে আছেন।
দাদা, কার মুখ পরিষ্কার করবে? সব পরিযায়ী শ্রমিকরা আতঙ্কে নাম বাদ পড়বে না।
কোন ভারতীয় পরিযায়ী শ্রমিক, সে হিন্দু হোক মুসলিম হোক, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এসআইআর এর ফর্মটা যে বাড়িতে পেয়েছেন, পরিবারের লোক ফিল আপ করে দিলেই হবে। তাছাড়াও অধিকাংশ পরিযায়ী শ্রমিকের নাম অথবা তার বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে লিঙ্ক করলেই আছে, তারা কমপ্লিটলি সুরক্ষিত। তৃণমূল এইসব ড্রামাবাজি করছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম রোহিঙ্গাদের প্রোটেকশন দেওয়ার জন্য, হিন্দুদের বিভ্রান্ত করার জন্য। হিন্দুরা আস্থা রাখুন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরে, ভারতের নির্বাচন কমিশনের উপরে, অন্য কারোর কোনো কথা শোনার দরকার নেই।
বিএলওদেরকে বেঁধে রাখার নিদান দেওয়া হয়েছে, বিএলওদেরকে বেঁধে রাখার নিদান দেওয়া হয়েছে।
আত্মসমর্পণ করব না, মানুষের অধিকারের জন্য লড়ে যাব, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন। আত্মসমর্পণ করবো না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আত্মসমর্পণ করবো না, মানুষের
তাহলে আবার আবার জেলে যাওয়ার আতঙ্ক গ্রাস করে।
দাদা, বিএলওদেরকে বেঁধে রাখতে বলেছে তৃণমূল কংগ্রেস।
এই কথার মানে হচ্ছে রাত্রে ঘুমোতে পারছে না, সারা রাত্রি জাগছে এবং স্বপ্নে ঘুম ভাঙছে।
এবং জেলে যাওয়ার ভয়। যার বাড়ির দুটো প্রপার্টি আট কোটি পনেরো লক্ষ টাকার প্রপার্টি ইডি মর্গেজ সিজ করেছে, সে বাইরে থাকে কি করে বলুন তো? লিপস অ্যান্ড বাউন্ডসের চেক পাওয়ার ওর হাত। অতএব উনি ভেটারেন কয়লা চোর, গরু পাচারকারী এবং কালীঘাটের কাকু, উনার নাম তেষট্টি বার বলেছে। কয়েকদিন আগে কলকাতা হাইকোর্টে সিনিয়র উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিবিআই রিপোর্টের একটা প্যারা পড়ে দিয়েছেন, লাইভ লতে আপনারা সবাই দেখেছেন। অতএব ফাঁকা কলসির আওয়াজ বেশি, এর সম্পর্কে বেশি না ভাবাই ভালো।
বিএলওদেরকে বেঁধে রাখতে বলেছে।
এটি একটি প্রতিষ্ঠিত চোর।
আজ মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপিতে একজন বাবু আছে যিনি একশোটা বডিগার্ড নিয়ে ঘোরেন এবং মানুষকে বন্ডেড লেবার বানিয়েছে, জেলায় জেলায় ভিড় হয় না তাই মানুষকে নিয়ে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন গাড়ি নিয়ে ঘোরেন, আশিটা গাড়ি নিয়ে ঘোরেন, একশো বডিগার্ড নিয়ে ঘোরেন।
কাকে বলছে? আমি আগ বাড়িয়ে কেন বলতে যাব? আমার আশিটা গাড়িও নেই। কে সে? তা আমি বলতে যাব কেন? আমি শুধু বলি, suvendu adhikari আর নন্দীগ্রাম নাম থাকলে দিদি থেকে দিদিমা হতেন, মুখ্যমন্ত্রী হতেন না। এই রাস্তার মালিক ছিল তড়িৎ তোপদার আর মানস মুখার্জি। এই যে চোরগুলো আজকে ছ কোটি টাকার মালিক না, এটা নন্দীগ্রাম আর শুভেন্দু অধিকারীর জন্য। এই মদনা, এই নান্টু, এদের ফাটা পায়জামা ছিল, রিপু করে পড়তো, গ্যাটিস লাগানো সাইকেল নিয়ে ঘুরতো। ব্যারাকপুর থেকে ডানলপ, এই জায়গাটার নেতা ছিল তড়িৎ তোপদার আর মানস মুখার্জি। আর এরা আজকে যে বাবুয়ানি করছে নন্দীগ্রামের জন্য, আর এই মহিলা দিদি থেকে দিদিমা হতেন যদি না suvendu adhikari থাকতো। আর সবচেয়ে বড় গদ্দারের নাম হচ্ছে mamata banerjee. একে কেউ চিনত না। সুব্রত মুখার্জি টিকিট দেয় চুরাশি সালে সোমনাথ চ্যাটার্জির বিরুদ্ধে। সেখানে ইন্দিরা গান্ধীর মৃত্যু হওয়ায় সহানুভূতির হয় এমপি হয়ে যায়। তারপরে রাজীব গান্ধী ওকে মার খেয়েছিল, দেখতে এসে ওকে যুব কংগ্রেসের প্রেসিডেন্ট করে। ও প্রথম কংগ্রেসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সীতারাম কেসরি সভাপতি দিয়ে। এআইসিসির প্রেসিডেন্টের মিটিং হচ্ছে নেতাজি ইন্ডোরে, এই mamata banerjee মিটিং করেছিল মেয়ো রোডে। তারপরে দল খুলল, অটলজি মহামানব ভারতরত্ন, তিনি একে বাংলার মেয়ে হিসেবে আশ্রয় দিলেন, যে গরিব মেয়ে লড়াই করছে, সততা আছে, সিপিএমকে সরাতে চায়, একে অটলজির মতো উদার মানুষ, ভগবান দেবতুল্য মানুষ আশ্রয় দিল। প্রথম বেইমানি রাজীব গান্ধীর সঙ্গে, দ্বিতীয় বেইমানি দু হাজার একে অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে, যে অটল বিহারী বাজপেয়ী একে রেলমন্ত্রী করেছিল। এর গদ্দারের ইতিহাস আটানব্বইতে, সাতানব্বইতে কংগ্রেস, আটানব্বইতে এনডিএ, দু হাজার একে কংগ্রেস সঙ্গে জোট, দু হাজার দুয়ে আবার এনডিএ, আবার দু হাজার নয়ে ইউপিএ। এই গোটা ভারতবর্ষের রাজনীতিতে সবচেয়ে বড় নিমক হারাম, যে যে উপকার করেছে তার পিছনে ছুরি মেরেছে, সে রাজীব গান্ধী হতে পারে, অটল বিহারী বাজপেয়ী হতে পারে, আর অন্য কেউ হতে পারে, তার নাম হলো mamata banerjee. সবচেয়ে বড় গদ্দার কেউ ভারতীয় রাজনীতিতে থাকলে তিনি হচ্ছেন mamata banerjee. এখন হিন্দুদের হোমল্যান্ড পশ্চিম বাংলায় হিন্দুদের পিছন থেকে ছুরি মারছেন, মা কালীকে প্রিজন ভ্যানে তুলেছেন, এর ক্ষমা নাই, ক্ষমা নাই, ক্ষমা নাই।
মতুয়াদের ভোট নিয়েছেন আর মতুয়াদের এখন বলছেন সিএ ক্যাম্পে যেতে হবে। মতুয়াদের ভোট নিয়েছেন, এখন মতুয়াদের বলছেন সিএ ক্যাম্পে যেতে হবে। একজন মতুয়াকে বাংলাদেশে পাঠালে আমার মরদেহের
কেউ বাংলাদেশে যাবে না। Detect, delete and deport only Bangladeshi মুসলমানদের জন্য, কোনো হিন্দুর জন্য না।
এসআইআর এর সমস্যা আমরা রাষ্ট্রবাদী মুসলিম, আমাদের নয়। এসআইআর যারা হলে যাদের সমস্যা তারা রুলিং পার্টির সমস্যা, এবং যারা মুসলিম ভোট, বাংলাদেশি মুসলিম ভোট এবং রোহিঙ্গা মুসলিম ভোটের ওপর বেস করে আছে, সমস্যাটা তাদের। আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো চিন্তা করার কারণ নেই, কারণ আমরা রাষ্ট্রবাদী মুসলিম এবং আমরা এখানকার দুশো তিনশো বছরের নিদর্শন আছে, আমরা এখানকার লোক, ওই জন্য আমাদের কোনো টেনশনও নেই, ভয়ও নেই। আমরা চাই এখানকার এসআইআর হোক, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা আমরা চাই হোক, আরও হোক, আর ভালো করে হোক। এটা তো আমরা অনেক আগে থেকে চেয়েছিলাম যে হোক, কিন্তু এটা হয়নি। সেন্ট্রাল নির্বাচন কমিশনারকে অনেক অনেক ধন্যবাদ যে উনি এটা এখন ওনারা করেছেন উদ্যোগ নিয়ে, তো খুবই ভালো উদ্যোগ, আমাদের আমরা খুশি। উনি বলছেন বাবা মা চাইবে, ঠিক আছে, বাবা মা চাক না, আমার বাবা মার, আমরা যারা এখানকার আদি মুসলিম তাদের বাবা মা কেন, দাদুর বাবা বাবারও আছে, তার দাদুর বাবারও আছে, আমরা এখানে আদি, এখানে যারা ভারতীয় মুসলিম, তা চাক না, ভালো কথা তো, প্রমাণ হয়ে যাবে আমরা এখানকার আদি মুসলিম নাকি বাংলাদেশিরা যারা ঘুষবাইটি তারা এখানকার আদি মুসলিম, না রোহিঙ্গারা এখানকার আদি মুসলিম, সেটা তো প্রমাণ হয়ে যাবে। ভালো কথা বলছেন উনি, বলুক না, সেটা প্রমাণ দেবো তো আমরা, দেওয়ার জন্য তো রয়েছে, আমরা আছি, আমাদের কাছে প্রমাণ একদম হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাছে প্রমাণ আছে।
তোহা সিদ্দিকী তোহা সিদ্দিকী বলছে যে এটা মুসলমানদের অধিকার খর্ব করার জন্য এই এসআইআর আনা হচ্ছে, কি বলবেন তোহা সিদ্দিকীর উদ্দেশ্যে?
না না, তোহা সিদ্দিকী বলেছে ওনার ব্যক্তিগত ব্যাপার থেকে উনি বলেছেন, কিন্তু মুসলমানদের অধিকার খর্ব করার জন্য না, মুসলমানদের অধিকার ফিরে পাওয়ার জন্য উনি বলেছেন। মুসলমানদের অধিকার, মুসলমানদের অধিকার এক অ্যাকচুয়াল মুসলিমদের অধিকার তো রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলিমরা কেড়ে নিচ্ছে, ভাগ বসাচ্ছে। আমাদের যে অ- অধিকার, এখানকার মুসলিমদের যে অধিকার, সেই অধিকারটা তো বাংলাদেশি মুসলিম এবং এবং রোহিঙ্গা মুসলিমরা ভাগ বসিয়ে দিচ্ছে। তো সুতরাং সেই জায়গায় আমাদের অধিকার আমরা পুনরায় ফিরে পাচ্ছি। দেখুন, এটা এটা উনি বলেছেন ঠিক আছে, আইন আইনের পথে চলবে। যদি এটা এটা অন্যায় উনি বলে থাকেন, সেটা আহ, আমাদের উম, আইনের ওপরে আমাদের বিশ্বাস ভরসা আছে এবং কোর্টের ওপরে আমাদের ভরসা আছে। আইন আইনের পথে হাঁটবেন। আইনত ব্যবস্থা যদি সেন্ট্রাল নির্বাচন কমিশনার নেয়, নেবে, অবশ্যই নেবে তারা। কিন্তু এসআইআর হোক, আমরা হান্ড্রেড পার্সেন্ট চাই, একদম এসআইআর পক্ষে আমরা। এর আগে উনি অনেক কথা বলেছেন যে bjp নেতাদের ঘরের সামনে ধর্ণা দেবেন এবং bjp নেতাদের উম, কে ঘরের থেকে বেরোতে দেবেন না, এরকম অনেক কথাই বলেছেন, কিন্তু সেটা কি আদৌ হয়েছে?
suvendu adhikari leader of opposition উপস্থিত, জেলা সভাপতি চণ্ডীচরণ পাইন উপস্থিত, মঞ্চে সমস্ত সম্মানীয় মঞ্চ আছেন, যারা আজকে যারা জয়েন করেছেন বা যারা আগে থেকে জয় থেকে নিয়ে কালিদা থেকে নিয়ে
হয়নি। ওটা উনি রাজনৈতিক ফায়দা তোলার জন্য, মুসলিম ভোট ব্যাংকটা যাতে ধরে রাখার জন্য এটা বলছেন, বলছেন ওনার কথা উনি বলছেন।
সংখ্যালঘুদের ঠিক সমস্যাটা কোথায়?
সামনে যারা উপস্থিত আছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
মানে এসআইআর নিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায়রা বলছেন যে এসআইআর এর মাধ্যমে বেসিক্যালি এসআইআরটা তো আপনি যেরকম বললেন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ রিভিশন, সেখানে তৃণমূল থেকে বলা হচ্ছে এসআইআর করে এনআরসির মাধ্যমে আপনাদেরকে বের করে দেওয়া হবে।
আপনারা জানেন, যেখানে suvendu adhikari মিছিল বের করবেন সেখানে দালাল, তৃণমূলের দালাল পুলিশ, তাদের সব থেকে
এসআইআর আর এনআরসি তো এক নয়।
কিছু
এসআইআর যেটা হচ্ছে ভোটার তালিকা সংশোধন, ভোটার তালিকা সংশোধন, এনআরসি হচ্ছে নাগরিকত্ব অধিকার।
কিছু মহিলাদেরকে যারা যাদেরকে বাড়ির সম্মান করে না, একজন মহিলাকে দিয়ে চারটে এখানে মদের চালায়, সাতটা খেলায় ওই হিরোইন বিক্রি করে খুনি আসামিরা তারা দাঁড়িয়ে ওই জয় বাংলা জয় বাংলা স্লোগান দিচ্ছে।
দুটো দুটো মেরুকরণ, ওনাকে আহ, দুধ আর জল এক করে দিচ্ছেন ওনারা, দুধ আর জল এক করে দিচ্ছেন, কিন্তু এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না। উনি রাজনৈতিক ফায়দা তোলার জন্য করছেন এবং রাজনৈতিক দুধেল গাইদের খুশি করার জন্য বলছেন। দুধেল গাইদের খুশি করা ছাড়া আর কিছু না।
আমি বলছি ভাই, ভারতবর্ষে ভারত মাতা কি জয় বল, জয় হিন্দ বল, বন্দে মাতরম বল।
উনারা জানে দুধেল, আমার তো হিন্দু ভোট চলে গেছে, উনি ভালো করে জানে। যদি বেঁচে আছে একমাত্র দুধেল গাইদের ভোট, যে এই দুধেল গাইদের ভোটও যদি চলে যায় তাহলে তো উনি শেষ।
আরে বাংলাদেশের জয় বাংলা বলে তোদের কি?
সেই জন্য উনি দুধেল গাইদের ভোটটা বাঁচানোর জন্য এইসব ডায়লগ দিচ্ছেন, এইসব কথা বলছেন, এছাড়া আর কিছু না।
তাহলে কি বাংলাদেশ চেঞ্জের বাংলাদেশ করতে চাইছি? mamata banerjee, খালা
মুসলমান সমাজকে কি বার্তা দেবেন?
মুসলিম সমাজকে বার্তা দেব যে রাষ্ট্রবাদী যদি পার্টি ভারতবর্ষে কেউ থাকে, রাষ্ট্রের ভালো চায়, রাষ্ট্রের পক্ষ যদি কেউ থাকে, ভারতীয় জনতা পার্টি।
ফুফু যাই বলি আমরা, আপনি পশ্চিম বাংলাকে বাংলাদেশ বানাতে পারবেন না। আপনি তো বলেছেন মানবো না,
আপনারা হয়তো কারো কথা শুনে ভারতীয় জনতা পার্টিকে বিশ্বাস করছেন না, কিন্তু ভারতীয় জনতা পার্টি উন্নয়নশীল পার্টি এবং উন্নয়নের পক্ষে।
নিয়ে আমাদের কর্মীরা বসে গেছে।
ভারতবর্ষে উনিশটা রাজ্যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আছে, কিন্তু কোনো রাজ্যে থেকে বলেনি মুসলিমরা কাজে আমাদের এখান থেকে তাড়িয়ে দিয়েছে, কোনো মুসলিম এসে বলেনি।
যারা ভারতবর্ষের বাইরে থেকে হিন্দুরা, সনাতনীরা, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে যারা সনাতনীরা এসছে, খ্রিস্টানরা এসছে, জৈনরা এসছেন, বাউদিস্টরা এসছে, তাদেরকে আমরা শরণার্থী হিসাবে নাগরিকতা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আর অমিত শাহ দেওয়ার বাংলাদেশি মুসলমান, তোমাদেরকে তোমার খালা আর ফুফু আর বাঁচাতে পারবে না।
এবং সেখানকার মুসলিমরা অনেক খুশিতে আছে, সুখে আছে। ভারতীয় মুসলিমদের মধ্যে ও বাংলাদেশ বাংলার মুসলিমদের তুলনায় bjp শাসিত মুসলিম রাজ্যগুলো মুসলিমরা অনেক উন্নত, অনেক উন্নত। সেই জায়গায় গিয়ে আমরা পঞ্চাশ বছর পিছিয়ে আছি পশ্চিমবাংলার মুসলিমরা। হান্ড্রেড পার্সেন্ট পাবে। সংখ্যালঘুরা এখন বুঝতে শিখেছে, সংখ্যালঘুরা বুঝে গেছে যে না, শুধু ধোকাবাজি হচ্ছে তাদের সাথে, স্বাধীনতার পর থেকে তারা কিছু পায়নি।
ও মোদী বলছে এসআইআর করতে দেব না, এসআইআর করতে দেব না।
এবং বামপন্থীদের বামপন্থী চৌত্রিশ বছর শাসনে তা ওখানে দেখা গেছে দু হাজার ছয়ের যে রিপোর্ট, সাচার কমিটির রিপোর্ট, সাচার কমিটির রিপোর্টে প্রমাণিত হয়েছে বামপন্থীরা কীভাবে মুসলিমদের ঠকিয়েছে।
আরে তোমার বাবার
তার উপরে বেশ করে তৃণমূল সরকার ক্ষমতা এসেছেন, তৃণমূল সরকার একই পথে হেঁটেছে। আর মুসলিমদের উন্নয়ন কেউ করেনি, মুসলিমদের উন্নয়ন কেউ করেনি। একমাত্র যদি মুসলিমদের উন্নয়ন কেউ করতে পারে আর করতে চায়, সেটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। যতদিন ডবল ইঞ্জিন সরকার না হবে পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলার মুসলিমদের উন্নয়ন তো দূরে থাক, বাংলার মানুষের উন্নয়ন হবে না। শুধু ডবল ইঞ্জিন সরকার দরকার, এখানে bjp সরকার দরকার পশ্চিমবাংলায়।
আরে সাদর আমন্ত্রণ জানাচ্ছি অভিষেক বাবুকে, আসুন দিল্লিতে নির্বাচন কমিশনের সামনে আসুন, এসে আন্দোলন করুন। আরে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি ভুলে গেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এখান থেকে জব কার্ড নিয়ে এক লক্ষ পঞ্চাশ হাজার ভুয়ো জব কার্ড নিয়ে দিল্লি গেছিল রাজঘাটে? দেখেছেন তো সেদিন কি হয়েছিল? প্রথম কথা, নিজেদের দলের মধ্যেই এত চোর আছে, নিজেদের ফোন মানি ব্যাগ টাকা চুরি হয়ে গেছিল। আর তারপর পুলিশ এমন ঠেঙিয়েছিল, ওই রাস্তা দিয়ে দৌড়াতে হয়েছিল তৃণাঙ্কুর বাবুকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আসুন, দরকার পড়লে সংবিধান তার জবাব দেবে, আপনাকে রাস্তা নয়, আপনাকে গোটা দিল্লি ঘোরাবো।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এটা সারা জীবনের স্টাইল, টাটা সিঙ্গুর থেকে টাটাদেরকে এরমভাবে মিছিল মিটিং অনশন করে তাড়িয়ে বাংলার কত বড় ক্ষতি করেছে সেটা বাংলার মানুষ আজকে বুঝতে পারছে। আবার এসআইআর এর বিরুদ্ধে এইরকম বিভ্রান্তিমূলক মিছিল করে মানুষকে আবার বিভ্রান্ত করার চেষ্টা করছে। যদি এতে আংশিকও সফল হয় সেটাও আগামী দিনে মানুষ বুঝতে পারবে। আমি একটা কথা আপনাকে বলতে পারি, বাংলার এসআইআর এর প্রথম বলি বলে mamata banerjee আর অভিষেক ব্যানার্জি কাটা ছাগলের মতো যেটা নিয়ে লাফানো চালু করলেন, প্রদীপ করের মৃতদেহ, আমি ওই ওয়ার্ডের পনেরো বছরের কাউন্সিলর, আমি প্রদীপ বাবুকে ব্যক্তিগতভাবে জানি, তার পুরো পরিবারকে জানি। প্রদীপ বাবুর হাতে চারটে আঙুলই নেই, উনি ওই সুইসাইড নোট লিখতেই পারেন না, এটা ওনার বাড়ির লোক দাবি করছেন। তারপরেও mamata banerjee আর অভিষেক ব্যানার্জি দাবি করছেন যে উনি এসআইআর এর বলি। বাকি ছটাও যেরকম হয়েছে সেরকমই mamata banerjee আর অভিষেক ব্যানার্জি বিভ্রান্তিমূলক প্ররোচনা দেওয়ার চেষ্টা করছে, এর বেশি আর কিছু নয়। এখন বাঘ মারা গেলে বিটিওটা অ্যাক্সিডেন্ট হলেও বলবো এসআইআর এর জন্য মারা গেছে, এটাই নতুনও কিচ্ছু নেই। অঙ্কটা আর কিছু না, মানুষ যাতে এসআইআর কে প্রত্যাখ্যান করে, মানুষ যাতে দিকে দিকে এসআইআর এর বিরুদ্ধে দাঁড়ায়, তাতে এসআইআরটা যদি না হয়, এই ফলস ভোটগুলো, এই বাংলাদেশি রোহিঙ্গা মুসলমানদের ভোটগুলো বেঁচে থাকলে তৃণমূল কংগ্রেস তাই দিয়ে আবার আগামী বছর ছাব্বিশে ভোটে জেতার চেষ্টা করছে, এছাড়া আর কিছু না। অভিষেক ব্যানার্জি এর আগে নির্বাচন কমিশনের ঘেরাও করতে দিল্লিতে গেছিলেন, দিল্লির পুলিশের ছফুট লাঠির তাড়া খেয়ে জুতো ফেলে মোবাইল ফেলে পালিয়েছিলেন। তাই অভিষেক ব্যানার্জির এক লাখ লোক নিয়ে যাবো, দশ লাখ লোক নিয়ে যাবো বলার কোনো গুরুত্ব নেই। আর ববি হাকিমের মাথাটা খারাপ হয়ে গিয়েছে, উনি বুঝতে পারছেন মেয়র শোভনদেব ভট্টাচার্যকে দলে এনে ওনাকে এবার ওখান থেকে ওই পদ থেকে সরানোর চেষ্টা হচ্ছে, তাই দিদিমণির কাছে নাম্বার বাড়ানোর জন্য এই সমস্ত কমিশনকে বলে নিজের নাম্বার বাড়াচ্ছেন, আর কিছু না।
একটাই কথা বলবো, যারা এই মিছিলে হেঁটেছে তারা সকলরা ভারতীয়, তারা সকলরা ভারতকে ভালোবাসে। আর যারা ওখানে মিছিলে হেঁটেছে তারা সকল রোহিঙ্গা, তারা ভারত বিরোধী স্লোগান দেয়। ওরা তো ভয় পাচ্ছে, ওরা জানে যে হিন্দু ভোট তাদের কাছে নেই, সনাতনী ভাইরা তাদের কাছ থেকে সরে গেছে, তার জন্য তো প্রতিটা জায়গায় রোহিঙ্গাগুলোকে নিয়ে ওরা নাচ করছে। আজকে আপনি চিন্তা করুন, নিউ টাউনে কত জায়গায় যেভাবে রোহিঙ্গাগুলো ফেরত চলে গেছে, তাদের জমিগুলো দখল করার কাজ করছে এই তৃণমূল। কেন প্রশ্ন করুন তো কে এই অভিষেক ব্যানার্জিকে, যে যেভাবে ওনারা রোহিঙ্গাগুলোকে ওই জায়গায় রাস্তায় বসিয়েছিলেন তাদের সুরক্ষা দিতে পারছেন না কেন? উনি তো নিজেকে টেররিস্ট মনে করেই নিয়েছেন। আজকে যিনি কনস্টিটিউশনকে সামলাবার দায়িত্ব, যে একটা মেয়র, সে এরকমভাবে কথা বলছে, উনি আগে মেয়র না গুন্ডা সেটা আগে উত্তর দিক জনগণকে, তারপর ওনার কথার উত্তর আমি এখানে দেবো।
না, একদমই পারবে না। তার আগেই আমাদের সমস্ত রকম আমাদের যে এসআইআর পদ্ধতি সেটা কমপ্লিট হয়ে যাবে এবং সঠিক ভোটাররা সঠিকভাবে ভোট দেবে।
দেখুন, প্রথম থেকেই পশ্চিমবঙ্গ সরকার, যা সুপ্রিমো mamata banerjee, প্রথম থেকেই উনি আর ওনার গুণধর ভাইপো এসআইআর এর বিরোধিতা করছেন। আমরা দেখেছি যখন বিহারে এসআইআর ঘোষণা হয়েছিল, বিহারের লোকের তখন অসুবিধা ছিল না, প্রথম তৃণমূলের মহুয়া মৈত্র এসআইআর বিরুদ্ধে মামলা করতে সুপ্রিম কোর্ট দৌড়েছিল। এখন এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বুকে এসআইআর যে খুব সহজে করতে দেবে না তৃণমূল কংগ্রেস এবং mamata banerjee, এটা বলার জন্য তো কোনো বিশেষ আলাদা করে বুদ্ধি খাটাতে হয় না। ওনাদের একটাই উদ্দেশ্য যে দু হাজার দশ থেকে শুরু করে দু হাজার পঁচিশ পর্যন্ত dead voter, fake voter, false voter, অনুপ্রবেশকারী ভোটার, এদের যে দেড় কোটি দু কোটি কালেকশন ওনারা বানিয়ে রেখেছেন, ওনারা এখন মরিয়া হয়ে গেছেন যেভাবে হোক ওই কালেকশনটাকে ওনাদের ধরে রাখতে হবে। কেন? কারণ আপনি যদি এক কোটি দিয়েও হিসাব করেন, প্রতিটা বিধানসভায় অ্যাভারেজ চৌত্রিশ হাজার করে এই ধরনের ভোট রয়েছে, যে ভোটের উপর বেস করে তৃণমূল কংগ্রেস কোথাও তিন হাজার, কোথাও বারো হাজার, কোথাও কুড়ি হাজার মার্জিনে জিতছে। এই ভোট ব্যাংকটা যদি কেটে যায়, তৃণমূল কংগ্রেস নব্বইটা আসন অলরেডি যেটা তিন থেকে বারো হাজার মার্জিনে জিতেছিল, প্রতিটা সিটে হারবে এবং পশ্চিমবঙ্গে বিজেপির সরকার তৈরি হবে। এটা mamata banerjee খুব পরিষ্কারভাবে জানে। তাই এটা ওনার মরিয়া শেষ চেষ্টা। আজকে এসআইআর শুরুর দিন উনি এই বার্তাই, উনি এই অসাংবিধানিক বার্তা দিতে চাইছেন যে পশ্চিমবঙ্গ সরকার এসআইআর বিরোধিতা করছে। এটা করে উনি উনি এটা বুঝতে পারছেন না যে উনি সম্পূর্ণভাবে ফেডারেল স্ট্রাকচারের বিরুদ্ধে গিয়ে সংবিধান বিরোধী একটা স্ট্যান্ড নিচ্ছেন। শুধু জন্ম শংসাপত্র নয়, বিগত তিন মাস ধরে যখন থেকে শুনতে পেয়েছে বিহারে এসআইআর শুরু হয়েছে, বিগত তিন মাস ধরে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের উনি চাপ দিয়ে বাধ্য করে শয়ে শয়ে হাজারে হাজারে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইস্যু করিয়েছেন। শংসাপত্রের কথা দেখবেন, পাড়ায় পাড়ায় কাউন্সিলরের চামচারা একে ডেকে তাকে ডেকে, যারা এখানকার বাসিন্দা নয় অনুপ্রবেশকারী, তাদের ডেকে ডেকে বলছে এসো তোমাদের বার্থ সার্টিফিকেট বানিয়ে দিয়ে যাচ্ছি। কিন্তু মাথায় রাখতে হবে, ইলেকশন কমিশনও বোকা নয়, বিএলওদের উপর পরিষ্কার ইনস্ট্রাকশন রয়েছে, ডকুমেন্ট দেখে তার সত্যতা যাচাই করে তবে সেটাকে বৈধ বলে অ্যাকসেপ্ট করতে হবে। একটা বিয়াল্লিশ বছরের লোকের বার্থ সার্টিফিকেট যদি দু মাসের পুরনো হয়, সেই ডকুমেন্ট কখনোই BLO অ্যাকসেপ্ট করতে পারবে না। এই ধরনের বদমাইশিগুলো আলটিমেটলি ইলেকশন কমিশনের এসআইআর এর কাছে ভোতা হয়ে যাবে। দু হাজার দুইয়ের এসআইআর এ পশ্চিমবঙ্গের ভোটার সংখ্যা ছিল চার কোটি আটান্ন লাখ, সেটা দু হাজার চব্বিশে এসে দাঁড়িয়েছে সাত কোটি বাষট্টি লাখ।
অর্থাৎ এই যে বৃদ্ধি, ছেষট্টি শতাংশ বৃদ্ধি, এটা একটা অ্যাবনর্মাল গ্রোথ। পশ্চিমবঙ্গের, এই ভারতবর্ষের অন্যান্য রাজ্যে দেখবেন কুড়ি থেকে বাইশ কি পঁচিশ আঠাশ পার্সেন্ট বৃদ্ধি হয়, সেখানে এখানে ছেষট্টি পার্সেন্ট গ্রোথ যেটা হয়েছে। তৃণমূল কংগ্রেস প্রতিটা ইলেকশনে প্ল্যান করে অনৈতিকভাবে মৃত ভোটারদের নামগুলোকে আবার ইলেকশন ইলেকটোরাল রোলের অন্তর্গত করেছে, যে কারণে আজকে আমরা দেখতে পাই যে গিরিশবাবুর মতো, দ্বিজেনবাবুর মতো পরলোকগত ব্যক্তিও বিকেল সাড়ে চারটের সময় এসে ভোট দিয়ে যায়। তার ছেলে বলে যে আমার বাবা তো চার বছর আগে মারা গেছেন, যদি কিছুক্ষণ পরে আসতাম বাবার সাথে দেখা হয়ে যেত। প্রতিটা বুথে এরকম একশো থেকে দেড়শো ভোট তৃণমূল কংগ্রেস রেডি রেখেছে। বিগত দিনে সেই ভোটগুলো ফলস ভোটিংটা করিয়েছে, কিন্তু এবার আর হবে না। এবার এসআইআর এ এই প্রতিটা নাম কাটা যাবে।
ওনার আর কোনো অপশন নেই, রাস্তা নেই খোলা, ওনাকে এসআইআর এগেনস্টে যেতেই হবে। কারণ এসআইআর যদি হয়ে যায়, উনি জানে যে ওনার যে ভুতুড়ে ভোটার আছে সমস্তটাই ক্যান্সেল হয়ে যাবে আর উনি পরাজিত হবে। আমাদের তো পাঁচ পার্সেন্ট ভোট দরকার, অটোমেটিক্যালি উনি যদি এসআইআর হয়ে যায় দশ পার্সেন্ট ভোট এমনি কেটে যাবে, তো উনি তো হার স্বীকার করেই নেবে। এই কারণেই উনি এসআইআর এর এগেনস্টে কথা বলছে। আপনারা প্রত্যেকেই জানেন যে নির্বাচন কমিশনার প্রতি প্রতি দশ বারো বছর অন্তর অন্তর এটা করে, এসআইআর করে, তো তার বিরোধিতা কেন করছে উনি? কারণ একটাই, তার একটাই লক্ষ্য যে ভুতুড়ে ভোটারগুলো যাতে বাঁচানো যায়, এটাই ওনার লক্ষ্য। দু হাজার ছাব্বিশে সাধারণ মানুষ তার যা জানানোর যা ঘটানোর সেটা ঘটিয়েই ছাড়বে। দেখুন, যারা যারা অনুপ্রবেশকারী আছে তাদের নাম তো এমনিই বাদ পড়বে, যারা শরণার্থী আছে তাদের নাম কোনোভাবেই বাদ পড়বে না, সেইভাবেই এসআইআর করা হয়েছে। তো সিএ হবে, যারা শরণার্থী আছে তারা বেঁচে যাবে, যারা অনুপ্রবেশকারী আছে তাদের তারা আটকে যাবে। আর অনুপ্রবেশকারীদের নিয়েই তো ওনাদের চিন্তা, ওই ভোট ব্যাংকই তো ওনাদের দরকার, এর জন্যই তারা ওর চাইছে যাতে এসআইআর না হোক। ফিরহাদ হাকিম কেনই করছে? কারণ ওনাদের ভোট ভোট ব্যাংকের যে ভোটগুলো আছে সেইগুলো কাটা পড়বে, এই কারণে বিরোধিতা করছে। আর
আমি একটা প্রশ্ন করবো আপনাকে। আমরা দেখলাম যে তোহা সিদ্দিকী, একদিকে তোহা সিদ্দিকী বলছেন যে এটা সংখ্যালঘুদের থেকে অধিকার খর্ব করে নেওয়ার পদ্ধতি, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এখনো পর্যন্ত যে ছজন মানুষ মারা গেল সেই ছজন মানুষের মৃত্যুর দায় এসআইআর তথা bjp. কি বলবেন?
না, এটা তো এটা তো তার তার মৃত্যুর জন্য তো কেউ দায়ী নয়। আমরা দেখেছি যে এই পানিহাটিতে যে ঘটনাটা ঘটেছে, তার আঙুল চারটে কাটা রয়েছে, সে কীভাবে লেখে নোট? এটা পুরোপুরি নিজেরা সাজিয়ে করেছে। আমাদের তো আমাদের তো ঢুকতেই দিচ্ছে না ওখানে, আমাদের যেতেই দিচ্ছে না ওরা। তার মানে এর মধ্যে শস্যের মধ্যে ভূত আছে। ওরা এটা চাইছে যে কোনো না কোনো ইনসিডেন্ট ঘটুক, আর আমরা চাইছি যে এসআইআর মাধ্যমে যাদের বাদ নাম বাদ যাওয়া তারা যেন অবশ্যই নাম তাদের নাম বাদ যায়। আর এই কারণেই লড়াই, যে পাঁচ পার্সেন্ট ভোট bjp র বেড়ে গেলেই ওনারা হেরে যাবে। ছাব্বিশে মানুষ তার পাল্টা জবাব দিয়ে দেবে। আর এসআইআর হবে, এসআইআর হতেই হবে, এসআইআর আমরা করবই, নো এসআইআর নো ভোট, আমরা এই নারা নিয়ে এগোচ্ছি।